আসসালামু আলাইকুম। আমরা আজকে উচ্চতর গণিতে নবম দশম শ্রেণীর উচ্চতর যে গণিত বই রয়েছে সেখানে অনুশীলনী 11.1 রয়েছে স্থানাঙ্ক জ্যামিতি। তো সেই স্থানাঙ্ক জ্যামিতির 2 নিয়ে আমরা আলোচনা করব। অনুশীলনী যে 2 নম্বর অঙ্কটি ছিল, বলা হচ্ছে একটি ত্রিভুজের শীর্ষত্রয় যথাক্রমে এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 2, -4 এবং বি বিন্দুর স্থানাঙ্ক -4, 4 এবং সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 3, 3 হলে ত্রিভুজটি অঙ্কন করো এবং দেখাও যে তা একটি সমদ্বিবাহু ত্রিভুজ হবে। তো আমাদের এই অঙ্কটি করতে গেলে এ বি সি যে বিন্দুটি রয়েছে সেই তিনটা বিন্দু আমাদের আগে আনুমানিকভাবে চিত্র অঙ্কন করতে হবে কেমন হয়। তো এখানে আমরা যদি চিত্রটি অঙ্কন করি তাহলে আমরা কিন্তু এরকম পাবো যে এক্স এবং এক্স ড্যাশ, ওয়াই এবং ওয়াই ড্যাশ আর ও হচ্ছে মূল বিন্দু 0 0 ছিল। তা আমরা আনুমানিকভাবে যদি অঙ্কন করতে চাই তাহলে 2 এবং -4 রয়েছে, তো ভুজ সবচেয়ে বেশি রয়েছে, ধনাত্মক ভুজ হচ্ছে 2, এখানে -4, এখানে 3, তাহলে 3 হচ্ছে রয়েছে। তাহলে আমাদের এখানে ধনাত্মক সংখ্যা বরাবর 3 লিখবো আমরা, অর্থাৎ 1 2 3। আবার একইভাবে এদিকে রয়েছে কত, সর্বনিম্ন মাইনাস, তাহলে আমরা হচ্ছে মোট 4 একে নেব। তাহলে এদিকেও আমাদের 4 বারই করতে হবে, 4টা দাগ একটু আনুমানিকভাবে দিব। তাহলে 1 2 3 4 এখানে কিন্তু আমরা পাইলাম। তো তারপরে কোটি বরাবর কিন্তু -4 আবার +4 আবার এখানে 3, তাহলে এখানে উপরে নিচে ধনাত্মক উপরে ঋণাত্মক হচ্ছে নিচে হবে। তো এখানে আমাদের কি করতে হবে, এখানেও 4টা 1 2 3 4, আবার 1 2 3 4, এখানে আমরা একটু এভাবে এই অঙ্কন করে নেব। এখন প্রত্যেকটা বিন্দু আমরা এখানে স্থাপন করব। তো এ বিন্দুর স্থানাঙ্ক ভুজ হচ্ছে 2 আর কোটি হচ্ছে -4। তো আমরা জানি ভুজ যদি ধনাত্মক হয় তাহলে ডান দিকে যাবে, মূল বিন্দু থেকে ডান দিকে যাবে, কোটি ঋণ এই ভুজ যদি ঋণাত্মক হয় মূল বিন্দু থেকে বাম দিকে যাবে। যেহেতু এখানে ভুজ হচ্ছে কত প্লাস কিছু না মানে প্লাস রয়েছে 2, তাহলে এটা আমাদের ডান দিকে যাবে 2 ঘর। সেখান থেকে কোটি মাইনাস আছে, সেখান থেকে কি করতে হবে, যেখানে যাবে যাওয়ার পরে কোটি মাইনাস থাকলে সেখান থেকে 4 ঘর নিচে নামবে, তাহলে কিন্তু আমরা এই জায়গায় পাবো এই সই করে। তাহলে আমরা এখানে পাবো এ বিন্দুর স্থানাঙ্ক 2, -4। তো 2, -4 দেওয়ার পরে আবার বি বিন্দুর স্থানাঙ্ক -4 4, তাহলে এদিকে ভুজ হচ্ছে ঋণাত্মক, তাহলে -4 আর +4 কিছু না মানে প্লাস, তাহলে +4, তাহলে উপর দিক যাবে, তাহলে কিন্তু আমরা এই বিন্দুতে পাবো আমরা। তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক কিন্তু আমরা পাবো হচ্ছে -4 4। আবার সি বিন্দুর স্থানাঙ্ক 3 3 রয়েছে, ভুজ ধনাত্মক কোটিও ধনাত্মক, তাহলে আমাদের ডান দিকে যাবে, সেখান থেকে আবার উপর দিক যাবে, কারণ দুইটাই ধনাত্মক হলে এই ভুজ ধনাত্মক হলে ডান দিকে, আবার কোটি ধনাত্মক হলে উপর দিক যায়। তাহলে এখানে 3 আর উপরে যেতে হবে কত, এখানেও হচ্ছে কত 3। এই ছিল আমাদের হচ্ছে সি বিন্দুর স্থানাঙ্ক কত এই 3 3। এখন তিনটা বিন্দু পেয়েছি। এখন এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু, আমরা যদি এই তিনটা বিন্দু যদি আনুমানিকভাবে যদি যোগ করি তাহলে এখানে এ বি পাবো, এখানে বি আর সি যদি যোগ করি তাহলে বি সি পাবো, আর এ আর সি যদি যোগ করি তাহলে এ সি পাবো। এখানে কিন্তু আমরা আনুমানিক চিত্র এঁকেছি, বলছে যে ত্রিভুজটি অঙ্কন করো, আমরা এঁকেছি। এখন দেখাও যে তাই একটি সমদ্বিবাহু ত্রিভুজ হবে। তো আমাদের এই সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করতে গেলে আমাকে কি করতে হবে, এ বির দূরত্ব, বি সির দূরত্ব এবং এ সির দূরত্ব বের করতে হবে। তো এ বির দূরত্ব যদি আমরা বের করতে চাই, যে এ বি সমান এখানে কি হবে, এ বিন্দুর স্থানাঙ্ক কিন্তু দেওয়া আছে, এখানে এ বির স্থানাঙ্ক যদি যেটা রয়েছে, এই এ বিন্দুর স্থানাঙ্ক কত রয়েছে এখানে 2, -4 ও বি বিন্দুর স্থানাঙ্ক রয়েছে কত -4, হচ্ছে 4। তাহলে এই দুইটা বিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব ছিল এ এবং বি এর আমরা বলতে পারি মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ এ বি সমান রুট ওভার অফ কত হবে, এখানে ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস কোটিদ্বয়ের অন্তরের বর্গ। অর্থাৎ আমরা কিন্তু জানি যে এখানে যদি এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x1 y1 হয়, আবার বি বিন্দুর স্থানাঙ্ক যদি কি হয় x2 y2 হয়, তাহলে এ বির যে দূরত্ব নির্ণয়ের সূত্র ছিল এখানে x1 minus x2, x1 minus x2 whole square plus y1 minus y2 whole square, এই সূত্র মতে আমরা এখানে বসে দেবো। তাহলে এখানে কিন্তু প্রথমে হচ্ছে ভুজ 2 আর দ্বিতীয় ভুজ হচ্ছে -4, তাহলে সূত্রের মাইনাস আর এই মাইনাস মাইনাস মানে হচ্ছে প্লাস, তাহলে এখানে কি হবে ভুজদ্বয়ের অন্তরের বর্গ প্লাস কোটি, এখানে রয়েছে হচ্ছে -4, এখানে কোটি রয়েছে প্লাস, তাহলে এখানে -4 বিয়োগ কি হবে ওই কোটি, তার উপর কি হবে স্কোয়ার, আর এখানে কিন্তু একক লিখতে হবে। তো একইভাবে এখানে তাহলে 2 আর 4 যোগ করলে 6 হয়, 6-এর উপর স্কোয়ার, -4 -4 যোগ করলে কিন্তু -8 হবে, তার উপর কি হবে স্কোয়ার হবে। তো এখানে 6 6 36 হবে, আর এখানে ভিত্তি ঋণাত্মক পাওয়ার জোড় অর্থাৎ -8 -8 মাইনাস মাইনাসে কি হবে প্লাস 8 8 কত হবে 64। তাহলে ভিত্তি ঋণাত্মক পাওয়ার জোড় হলে কিন্তু ধনাত্মক চিহ্ন হয়, আর এইখানে সামনে ধনাত্মক প্লাসে প্লাসে কি হয় প্লাস হয়, আর 8 8 কত হবে 64 হবে। তো এখানে আমরা এটা পাইলাম। আর এখন 64 আর 36 যোগ করলে কিন্তু কত হবে 100 হবে। 100 যদি হয় তাহলে 100-র বর্গমূল কিন্তু কত 10, এটা আমরা কিন্তু পেয়েছি, তাহলে আমরা 10 পেয়েছি। একইভাবে আমাদের এখন বিসির দূরত্ব বের করতে হবে। তো বিসির দূরত্ব যদি আমরা বের করি, এখানে যদি আমরা বিসির দূরত্ব বের করি সেম নিয়মে বিসির দূরত্ব যদি বের করি আমরা ওই বি বিন্দুর স্থানাঙ্ক এটা আর সি বিন্দুর স্থানাঙ্ক এটা, তাহলে এটা এখানে ভুজ হচ্ছে -4 আর ভুজ এখানে 3, আবার কোটি এখানে 4 আর এখানে কত 3, তাহলে ভুজদ্বয়ের অন্তরের বর্গ। তাহলে আমাদের কি করতে হবে, প্রথম যদি আমি এটাকে x1 y1 ধরি, ওটাকে x2 y2 ধরি, তাহলে -4 রয়েছে, হ্যাঁ এই সূত্রের মাইনাস, আর এখানে কি 3 রয়েছে, তাহলে এ মাইনাস বি হোল মানে x one minus x two whole square, আবার ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানটা রয়েছে কত 4 1 মানে 4 রয়েছে, আর ওয়াই টু রয়েছে কত এখানে 3, তাহলে y one minus y two whole square হবে। এখানে কিন্তু একক লিখতে পারি। একইভাবে এখানে আমরা কিন্তু বলতে পারি যে -4 মাইনাস 3 তাহলে কিন্তু -7 হবে, আর তারপরে স্কোয়ার, আর এখানে কত 4 থেকে 3 বাদ দিলে কত হয় 1 হয়, তারপর কত হবে স্কোয়ার, এখানে কিন্তু একক ছিল। তো এখানে ওই যে আগের অঙ্কের মতো মাইনাস ভিত্তি ঋণাত্মক, ভিত্তি ঋণাত্মক পাওয়ার জোর হলে ধনাত্মক চিহ্ন হয়, তাহলে কিন্তু হবে -7 যেহেতু, তাহলে 7 7 কত হবে 49, আর মাইনাসটা এখানে প্লাস হয়ে যাবে, আর প্লাস কত 1 স্কোয়ার মানে 1। তাহলে আমরা এখানে কিন্তু পাবো কত 49-এর 1 যোগ করলে 50, এখানে কিন্তু আমরা পাবো রুট ওভার 50 একক। একইভাবে আমরা যদি এসির দূরত্ব বের করি একই নিয়মে, তো এসির দূরত্ব বের করতে গেলে এখানে হচ্ছে এসি আমরা লিখব। তো এখানে এসি যদি বলি, তাহলে এসি যদি বলি তাহলে এ আর সি, এখানে প্রথম বিন্দুর ভুজ আছে 2, সূত্রের বিয়োগ, আর এখানে কত ভুজ রয়েছে 3, তাহলে হোল স্কোয়ার হবে, আবার মাইনাস কত 4, আর সূত্রের মাইনাস, আর এখানে কত 3 রয়েছে কোটি দিলাম, তারপরে হচ্ছে কি এখানে একক হবে। তো একইভাবে এখানে 3 থেকে 2 বাদ দিলে কিন্তু -1 হয়, তারপর কত স্কোয়ার, আর -4 মাইনাস 3 হচ্ছে মাইনাস কত 7, তারপর কত হবে স্কোয়ার, এখানে একক। এখানে দেখা যাচ্ছে ভিত্তি ঋণাত্মক পাওয়ার জোড়, তার মানে 1 স্কোয়ার মানে 1 হয়, আর ভিত্তি ঋণাত্মক পাওয়ার জোড় তার মানে ধনাত্মক চিহ্ন, আর হচ্ছে 7 স্কোয়ার মানে কত 7 7 49 হয়, আর এটা এটা যোগ করলে কত হবে 49-এর 1 যোগ করলে 50 এত হবে। তো এখানে দেখা যাচ্ছে যে রুট 50, এটাও কত রুট 50। তাহলে আমরা এখন লিখতে পারি যেহেতু ত্রিভুজ এবিসি এ কি পাচ্ছি, এখানে বিসির মান যা এসির মানও তাই, তাহলে একটা ত্রিভুজের মধ্যে যদি দুইটা বাহু সমান হয় তাহলে দেখা যাচ্ছে যে এখানে বিসির মান, তাহলে এসি সমান কি পাচ্ছি আমরা, বিসি সমান কিন্তু কত রুট 50। যেহেতু দুইটা বাহু সমান তাহলে আমরা কিন্তু বলতে পারি যেহেতু, তার মানে কি, সুতরাং কিন্তু আমরা বলতে পারি যে যেহেতু একটা ত্রিভুজের মধ্যে দুইটা বাহু সমান তাহলে কিন্তু আমরা বলতে পারি যে ওই ত্রিভুজটি কি ছিল, যে ত্রিভুজ এবিসি একটি, ত্রিভুজ এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, সুতরাং ত্রিভুজ এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এই ছিল হচ্ছে আমাদের প্রমাণ। প্রশ্ন বলেছিল যে তা একটি সমদ্বিবাহু ত্রিভুজ হবে দেখাতে বলছে, তাহলে আমরা দেখাই ফেললাম। এই জন্য আমরা কি লিখতে পারি যে সোট মানে দেখানো হলো, অথবা বাংলায় লিখতে পারি দেখানো হলো। এই ছিল যে এই অঙ্কটি। পরের যে অঙ্কটি ছিল আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।